নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। নিউজ রুম লাইভে সরাসরি চলে এসেছি আমি। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, সেবকের বাগপুল থেকে ঝাঁপ দিয়ে আত্ম*ঘাতী হলো এক যুবক। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে সেবকের বাগপুলে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ঘোগোমালি এলাকায়। অর্থাৎ এই যে পুরো বিষয়টি, ঘটনাটি ঘটেছে সেবকের বাগপুলে এবং সেই সেবকের বাগপুল থেকে ঝাঁপ দিয়ে আত্ম*ঘাতী হয়েছেন একজন যুবক। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে সেবকের বাগপুলে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ঘোগোমালি এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম তাপস সাহা। শিলিগুড়ি পুর নিগমের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ঘোগোমালি চয়নপাড়া এলাকার বাসিন্দা সে। কিছু মাস আগেই রবীন্দ্রনগরের বাসিন্দা পিঙ্কি দাসের সাথে বিয়ে হয়েছিল যুবকের। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা ঘটায় সেই যুবক। মৃতের কাকা শ্বশুর চন্দন দাস জানিয়েছেন যে প্রতিদিনের মতো সকালে খাওয়া দাওয়া করে বেসরকারি চাকরিরত তাপস নিজের বাইক নিয়ে বের হয়, কিন্তু প্রতিদিনের মতন অফিসে না গিয়ে শিলিগুড়িতে বাইক রেখে বাসে করে পৌঁছে যায় সেবক। সেখান থেকে অপরিচিত এক ব্যক্তির কাছ থেকে মোবাইল নিয়ে স্ত্রী রিঙ্কিকে জানায় সে পারিবারিক অশান্তি সহ্য করতে পারছে না সে, তাই আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। পরবর্তীতে তাপসের পরিবারের লোকেরা দেখতে পায় এদিন সে নিজের মোবাইলটি বাড়িতে রেখে গিয়েছিল। মোবাইলের মধ্যে লিখে রেখেছিল আত্মহত্যা করতে যাচ্ছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ হাসপাতালে পাঠানো হয়েছে। অর্থাৎ এই মুহূর্তের এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি যে পারিবারিক অশান্তির জেরে যেমনটা জানা যাচ্ছে যে সেবকের বাগপুল থেকে ঝাঁপ দিয়ে আত্ম*ঘাতী হয়েছে এক যুবক। আর আজ সকালে ঘটনাটি ঘটেছে সেবকের বাগপুলে। ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে পাপড়ি। পাপড়ি, এই যে পুরো বিষয়টি যে পারিবারিক অশান্তি, কিছু মাস আগেই তাপসের বিবাহ হয় এবং তারপরেই আজ এমন ঘটনার সম্মুখীন হতে হলো তার পরিবারকে। কি ঘটেছে বিষয়টি, কি অশান্তি যার দরুন এত অল্প সময়ের মধ্যে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, কি জানতে পারছো পাপড়ি?
একে একেবারে তোমাকে জানিয়ে রাখি, আজ সকালে সেবকের বাগপুল থেকে ঝাঁপ দিয়ে আত্ম*ঘাতী হয় এক যুবক। প্রথমে কিন্তু তার পরিচয় পাওয়া না গেলেও পরবর্তীতে তার পরিবারের লোকজন তাকে শনাক্ত করে এবং মৃত যুবকের নাম তাপস সাহা। তার পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রত্যেক দিনের মতোই কিন্তু সকালে সে তার মার থেকে খাওয়ার চায় এবং সকালের খাবার সেরে কিন্তু অফিসের জন্য বাইক নিয়ে বের হয়ে যায়। পরবর্তীতে কিন্তু দেখা যায় যে শিলিগুড়িতেই বাইক রেখে সেই যুবক বাসে চেপে চলে যায় সেবক, এবং সেবকের সেই করোনেশন ব্রিজ অর্থাৎ বাগপুল থেকে কিন্তু ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়।
হুম
এই আত্মঘাতী হওয়ার ঠিক পূর্বের ঘটনা, সেবকে দাঁড়িয়ে একটি অপরিচিত ব্যক্তির থেকে এই তাপস সাহা সে কিন্তু ফোন চেয়ে বাড়িতে ফোন করে এবং বাড়িতে কিন্তু সে জানায় সে এই অশান্তি আর সহ্য করতে পারছে না এবং সে আত্মঘাতী হচ্ছে। পরবর্তীতে কিন্তু সে আত্মঘাতী হলে বাড়ির লোকেরা ঘরে দেখতে পায় যে তার ফোনও সে বাড়িতে রেখে গিয়েছে এবং তার মধ্যেও সে লিখে দিয়ে গিয়েছে যে সে আত্মহত্যা করতে যাচ্ছে। অর্থাৎ এই যে
পাপড়ি, কি এমন ঘটনা ঘটেছিল, পরিবার সূত্রে কি জানতে পারছো যে কারণে এত অল্প সময়ের জন্য কিন্তু সে বিবাহের এত অল্প সময়ের মধ্যে সে আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছে? পরিবারের লোক কি বলছে এ বিষয়ে পাপড়ি?
দেখো, পরিবার সূত্রে যেটা জানা গিয়েছে যে মাস কয়েক আগেই কিন্তু আহ এই তাপস সাহার বিয়ে হয়েছিল এক মহিলার সঙ্গে, তবে পরবর্তীতে বেশ পারিবারিক অশান্তি ঘটেছিল। ঠিক কি হয়েছিল বোঝা যাচ্ছে না। পুরো বিষয়টি নিয়ে কিন্তু পরিবারও শোকের মধ্যে রয়েছে, তারাও বুঝে উঠতে পারছে না যে কোন পর্যায়ে এই অশান্তি পৌঁছেছিল যার জন্য আত্মহত্যার পথ বেছে নিতে হলো তাপসকে।
হ্যাঁ
পুরো বিষয়টি যদিও পুলিশ তদন্ত করছে এবং পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ বিষয়।
হুম একেবারেই, ধন্যবাদ পাপড়ি। এই যে ঘটনাটি যে আহ বিয়ের কিছু মাসের মধ্যেই আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে তাপস সাহাকে, সেবকের বাগপুল থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন এই যুবক, তার নাম তাপস সাহা। বৃহস্পতিবার অর্থাৎ আজ সকালে কিন্তু ঘটনাটি ঘটেছে সেবকের বাগপুলে। এই বিষয়ে তার পরিবারের তরফ থেকে যে বক্তব্য পাওয়া গিয়েছে শোনাবো আপনাদের, কি বলেছে সেখান থেকে।
কি হয়েছিল?
কি হয়েছিল কিছুই না, স্বামী স্ত্রীর ব্যাপারে ওই আগে দুই দুইটা যাই হোক কথা কাটাকাটি হয়েছে, তারপরে এই যে দুই মাস হলো ইয়ে হচ্ছে, ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নাই, কিছু নাই। তাই আমাদের কি জানি আমার নাতির অন্নপ্রাশনও গেছিল, এই যে মঙ্গলবার অন্নপ্রাশন গুলো বার্থডে গেল, বার্থডে খাই আসলো, আমার বাড়ি গেল, বার্থডে খাই ওই ওই দিনকে আবার খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আইসা বললো, আইসা বললো তো বললো রিঙ্কি চলো বাড়ি চলো, সাড়ে নটার সময় বাড়িতে আসলো, ঠিকই আছে, ঠিক সব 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 ঠিকঠাক আছে। আর তারপরে আজকে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করছে, সাড়ে সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করে মোবাইলে মেসেজ করছে, মোবাইলে মেসেজ করছে আমার খুব অসুবিধা, আর্থিক অবস্থা কম আছে, তারপরে আমার যেখানে কাজ করতাম কাজের ওইখানে খুব আগে একটা ভালোবাসা দিত, তখন খুব একটা ভালোবাসা দিচ্ছে না, এখন আমার খুব অসুবিধা, আর্থিক দিকের অসুবিধা আছে, আমি আর মোবাইলে মেসেজ করছে আমি আর পারতেছি না রিঙ্কি, আমি শিবক কালীবাড়ি যাচ্ছি, শিবক কালীবাড়ি যাচ্ছি, ওখানে আমি যাচ্ছি, ওখানে গিয়ে আমি সুইসাইড করবো, ওইখানকার সুইসাইড করবো। ওর মোবাইলটাও বাড়িতে রেখে গেছে, মানি ব্যাগ বাড়িতে রেখে গেছে, সব কিছু বাড়িতে রেখে গেছে, সব কিছু রেখে টাকা পয়সা ওর ভাড়াটা লাগবে, মানি ব্যাগ রেখে গেছে, ভাড়াটা লাগবে, ভাড়াটা খালি নিয়ে গেছে, যাতে ভাড়াটা লাগবে ভাড়াটা নিয়ে গেছে।
টাকা পয়সা কিছু নিয়ে যায়নি।
তারপর ওখানে গিয়া ফোন করছে, ফোন করছে কি রিঙ্কি, ওর বউকে ফোন করছে, রিঙ্কি আমি আর পারতেছি না, আমি অন্য মোবাইলে ফোন করছি, আমি কিন্তু সুইসাইড করলাম, এই কথা কই হ্যালো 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 বউ বলতেছে, আর ফোন কেটে দিচ্ছে, আর কোনো কথা নাই।
আর কোনো কথাই নাই, ফোন কেটে দিছে।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছে সাড়ে নটার সময়।
কি মনে হয় কেন করলো?
কেন করলো কিছুই না, মোবাইলে যে কোনো খারাপ মেসেজ, কোনো খারাপ মেসেজ না, এই অশান্তি এইসব কিচ্ছু না।
কখনো নেশা ফেশা বা এই ধরনের কিছু বা জুয়া টুয়া
না, নেশা ফিসা করতো না, কোনো নেশা ফিসা করতো না। এর আগে পাড়ার লোকের কাছে শুনতাছি, ওরা পাড়ার লোক কিছু লোক কান্দাকারি হচ্ছে, তো পাড়ার লোক বলতেছে কি আপনারা যার যাচাই করে বিয়ে দেন নাই, এই এই ছেলের এর আগে আরেকবারও বাড়ির থেকে নিখোঁজ হয়ে গেছিল, খুঁজা বাবা মা বাইর করছে। এ কোথায় বলে গেছিল ও, মাথা মধ্যে বলে চোট পেয়েছিল, মাথা বলে ব্রেনটের ডাক্তার দেখাইছে ওর বাবা, মাথা বলে ব্রেনটে কাজ করছে না। আরেকবার এরকম হয়েছিল, তখন তো খুঁজে ফাইজা নিয়ে আসছে। আর এইবার যেরকম হয়েছে পাড়ার লোক বলতেছে আপনারা একটু যাচাই করে বিয়ে দিলে ভালো হইতো, কিন্তু ওর মাথার দিকে একটু সমস্যা আছে।
আপনি কে?
আমি জেঠু হই, ওর মাও নাই বাবাও নাই।
ছেলের জেঠু না মেয়ের?
আ আমি এলো মেয়ের জেঠু।
কি নাম?
আমার নাম চন্দন দাস।